এবং কি যে হাঁসের ফার্ম করলাম, হাঁসটাকে ঘর তৈরি করলাম হাঁসটাকে রাখার জন্য, এবং কি যত দিন যাবে হাঁস আস্তে আস্তে কিন্তু খাওয়াটা বাড়বে এবং কি তার কস্টিং খরচাটাও বাড়বে।
না না, হাঁস ডিম পাড়া শুরু করলে খাওয়া বাড়ে না, আরও কমে যায় বই বাড়ে না
সেই হ্যাঁ হ্যাঁ খাবার বাড়ে না। হ্যাঁ আচ্ছা, মানে প্রথমে যে হাঁসটা পালন করতে গিয়ে যে চারটে মাস একটু তোমাকে ট্যাগেল করতে হবে, চার মাস পরে কিন্তু তোমার আর ব্যাকগ্রাউন্ডে চিন্তা করতে হবে না, যেটা তাজমুল ভাই পেয়েছে।
একটু। হ্যাঁ, একটু তেমন।
আর সকালবেলা যে একশো আর কিছু বেশি ডিম কালেকশান করেছে, সকাল টাইমে কিছু নিয়ে চলে গেছে বাড়িতে, আর কিছু আছে দাস দাদা কিছু ডিম এখানে রেখেছে, দেখো এখানে প্রায় কটা আছে,
এখানে পঁয়ষট্টি ষাট মতন হবে,
হ্যাঁ, আর কিছু নিয়ে চলে গেছে। আমি বললাম দাদা তুমি রাখো, খুব মানে যতগুলো ডিম ছিল সব ডিম কিন্তু নিয়ে চলে যাচ্ছিলো। তো এক দলে দলে কিন্তু হাঁসগুলো যাচ্ছে, দলে দলে।
ষাট।
<laughs> বেস্ট, খুব ভালো লাগলো। Hello guys, welcome my channel Parakeet Amir. Guys আজকে যে ভিডিওটা হবে খুব একটা গুরুত্বপূর্ণ এবং কি ইম্পর্টেন্ট একটা ভিডিও বললে চলে, কেননা আজকে যে ভিডিওটা আমি টপিক নিয়ে মানে চুজ করেছি সেটা কিন্তু একদম ভিন্ন স্টাইলের একটা টপিক। আজকে আমি যেখানে এসেছি একটা হাঁসের ফার্মে এসেছি, সেখানে আসার পরে কিন্তু যে কিভাবে হাঁস পালন করছে তার সাথে হাঁসের ডিম দিচ্ছে সেটা নিয়ে বিস্তারিত আলোচনা করবো, এবং কি যে যে দাদা হাঁসটা পালন করছে সেটা অনেক আমার সাবস্ক্রাইবার এবং ভিউয়ার্সরা অনেকে জানে। এর আগে দাদার সাথে অনেক পাখি নিয়ে ভিডিও করেছি, কিন্তু পাখি মার্কেট খারাপ হওয়ার কারণে দাদা কিন্তু হাঁসের দিকে ফোকাস করেছে এবং কি হাঁসের উপরে ফোকাস করার পরে আস্তে আস্তে করে সে সাকসেসের দিকে এগুচ্ছে। তো আমরা চেষ্টা করবো সেই দাদার সাথে কথা বলার জন্য এবং কি দাদার সাথে দেখা করার জন্য। চলো যা যাক দাদার কাছে। দাদার খুব ভালো একটা প্লেস ছিল, এই জন্য হাঁসের ফার্মটা তো আমির আমি কি করবো, আমি বললাম তাজমুল তুমি এটাই করো, হাঁসের ফার্ম তৈরি করো, যদি তোমার কপালে মানে থাকে তো হাঁস অবশ্যই বা হাঁসের ফার্ম করলে কিছু পয়সা তুমি দেখতে পারবে। পাখি মার্কেট খারাপ হওয়ার কারণে এবং কি সব পাখি বিক্রি করে, এবং কি হাঁসের সাথে সাথে বাড়িতে যেখানে পাখি ছিল সেখানে কিন্তু ডিম পাড়ার জন্য কিছু মুরগিও রেখেছে। সেই মুরগি আমি ভিডিও ছোট করে দেখিয়ে দেবো। তো এখন কিন্তু যে জায়গাটা করে রেখেছে জায়গাটা কিন্তু হাঁসের জন্য খুব উপযুক্ত জায়গা একটা হাঁসের জন্য। এখানে প্রায় দেড় বিঘের মতন জায়গা আছে, তার সাথে একটা পুকুর আছে, তার মধ্যে একটা ঘর তৈরি করে হাঁস পালন করছে। তো চলো ভিতরে যাওয়া যাক। এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে হাঁসের ফার্ম। আর এখানে আছে যে পুকুরটা আছে, পুকুরের মধ্যে কিন্তু সব যতগুলো হাঁস আছে সবগুলো কিন্তু ছাড়া আছে। আর তার সাথে কিন্তু এখানে প্রায় দুশো পিসের ওপরে হাঁস আছে। আর তাজমুল ভাই প্রায় তিনশো থেকে সাড়ে তিনশো পিস হাঁস নিয়ে এসেছিলো, তখন বাচ্চা ছিল। বাচ্চা থাকার কারণে যখন বড় হয় হাঁসটা তখন কিন্তু মেলটা বেশি হয়ে যায়, মানে আধা মেল আধা ফিমেল হয়ে যায়। তো এই জন্য মেল অত রেখে কী হবে, মেল বিক্রি করে দেয়। আর ফিমেল আছে প্রায় একশো পঁচাশি থেকে একশো নব্বইটা ফিমেল আছে, আর মেল রেখেছে বিশ থেকে তিরিশটার মতো মেল রেখেছে। কেন এই ডিমগুলো হ্যাচিং করার জন্য, বাচ্চা ফোটানোর জন্য সে কিন্তু ডিমগুলো কালেকশান করছে। কালেকশান করার পরে বুডারের মাধ্যমে ডিমগুলো হ্যাচিং করে বাচ্চা ফুটিয়ে সেই বাচ্চাগুলো বিক্রি করবে। তাতে কি হবে, যদি একটা ডিম পনেরো টাকা পিসে বিক্রি হয়, বাচ্চা করার পরে একটা বাচ্চা কিন্তু পঞ্চাশ থেকে ষাট টাকা পিসে বিক্রি হবে।
আজকের একটা বড় ক্ষতি হয়ে গেছে। আর ওরা কোথা থেকে বেরিয়েছে বলা যাচ্ছে না, যতটা সম্ভব এই যে এখান থেকে এখান থেকে ওরা বার হয়ে গেছে। তো আমরা মাঠে যাব ওই হাঁসগুলোকে রেস্কিউ করতে। আমার একটা ভাই ওদিক দিয়ে যাচ্ছে, হাঁসেরা এই এখানে ছিল, এর মধ্যে ওরা বার হয়ে এদিকে গিয়েছে। এই ও এদিক দিয়ে চল, এদিক দিয়ে চল, আমি বলছি এদিক দিয়ে চল, আয় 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 আমার সাথে আয়, নাম নাম ওদিকে নাম, কেন? হ্যাঁ তুই এদিক দিয়ে যা, তুই এদিক দিয়ে, এদিক দিয়ে, ছুট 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 যা, তাড়িয়ে যা, তাড়িয়ে যা, হ্যাঁ এদিক দিয়ে যা। হুম, দেখা পেয়েছে, এর মধ্যে হাঁসগুলো ঢুকে গেছে। সবকটা হাঁস কোনো রকমে আমরা রিস্কি করলাম।
দেখো একটু আমি বিরতি নিলাম, কেন বলছি, আমি তোমাদেরকে বললাম যে তাজমুল ভাইয়ের সাথে তোমাদের পরিচয় করে দেবো, কিন্তু একটা ফলস হয়ে গেছে, যেটা হচ্ছে এর এর মধ্যে থেকে কিছু হাঁস বেরিয়ে যায়।
কে হ্যাঁ বলবে এক্ষুনি, দেখো
অ্যাকচুয়ালি যে ফার্মটা আছে এটা হচ্ছে মাঠের বীজখানে বললে চলে। তো চারো সাইডে কিন্তু ধান গাছ যেটা আছে, ধান চাষ হচ্ছে এই টাইমে, কিন্তু হাঁস কিছু কারণে মানে যে মাটি খাওয়ার পরে কিন্তু পুকুরে যে পাড়গুলো আছে পাড়গুলো ধসে যাওয়ার কারণে কিন্তু কিছু হাঁস ফার্ম থেকে বেরিয়ে যায়।
ওটা ভিডিও হচ্ছে, আমি ভিডিও দেখা যাবে। আর আমি এখানে আমার ওখানে যাবে ক্যামেরাটা উঠবে কোনটায়।
তো সেগুলো ধরতে ধরতে অনেকটা টাইম চলে যায়। তো আর দেরি করবো না, প্রায় আকাশের আবহাওয়াটা খুব খারাপ, মানে আরেকটু পরে অন্ধকার হয়ে যাবে, সেই টাইমে কিন্তু ভিডিও ভালো করতে পারবো না। তো তোমাদেরকে তাজমুল ভাই পরিচয় করে দেবো। তাজমুল ভাই বলো কেমন আছে? বলো, ভালো আছো?
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রেখেছে। হ্যাঁ
আচ্ছা, আমার যত ভিউয়ার্স এবং সাবস্ক্রাইবার আছে অনেকেই কিন্তু তাজমুল ভাইয়ের চেনে, এবং কি তাজমুল ভাইয়ের সাথে এর আগে প্রায় দু থেকে তিনটে ভিডিও আছে, সেটা পাখি নিয়েছিল।
হ্যাঁ, পাখি
এখন কিন্তু নতুন একটা ফার্ম। বলো তোমার ফার্ম কেমন চলছে?
ফার্ম মাশাআল্লাহ খুব ভালো চলছে।
খুব ভালো চলছে।
আমি হাঁসের ফার্ম করেছি, সেটা জানো তো।
হ্যাঁ হ্যাঁ,
আর অ্যাকচুয়ালি সবে ডিম দিয়েছে, আমি বাচ্চা থেকে শুরু করেছিলাম, সবে ডিম স্টার্ট করেছে।
আচ্ছা আচ্ছা, স্টার্ট করেছে।
হ্যাঁ,
আচ্ছা, তুমি যখন ফার্মের হাঁস এনেছিলে বাচ্চা, কত পিস বাচ্চা এনেছিলে?
আমি তিনশো পঞ্চাশ পিস বাচ্চা নিয়েছিলাম।
সাড়ে তিনশো পিস।
হুম,
সাড়ে তিনশো পিস বাচ্চা নিয়েছে, তার মধ্যে কটা মারা গেছিলো?
দুটো চারটে মারা গেছিলো ব্রুডিংয়ের সময়, কেননা বাচ্চাকালীন ব্রুডিংয়ের একটা সিস্টেম থাকে হাঁসের ক্ষেত্রে, হাঁস মুরগি ব্রুডিংয়ের সময় দু চারটে বাচ্চা মারা গিয়েছিলো।
একদম একদম একদম, হ্যাঁ, আচ্ছা আচ্ছা। বাকি আদার্স এখন কত পিস হাঁস আছে ফার্মে?
এখন আছে দুশো কুড়িটা।
দুশো কুড়িটা।
হ্যাঁ,
মেল কটা ফিমেল কটা?
মেল আছে ওই তিরিশ বত্রিশটা হবে, আর ফিমেল আছে দুশো একশো পঁচাশিটা, পঁচাশিটা আশিটা এরকম হবে।
হ্যাঁ, একশো পঁচাশিটা। আচ্ছা, মেল রাখার কারণ কি?
মেল রাখার কারণ বলতে অ্যাকচুয়ালি খাওয়ার জন্য ডিমটা তৈরি, মানে ডিমটা করার নয়, অ্যাকচুয়ালি বাচ্চাও করতে হবে ডিমটাকে।
জি
তা বাচ্চা করতে গেলে হাঁসের প্রয়োজন আছে বা মেলের প্রয়োজন আছে।
জি,
আমি ওই সাতটা সাতটা ফিমেল একটা মেল দেওয়া হয়েছে, এইভাবে আমাকে রাখা হয়েছে।
সেরকমভাবে। আচ্ছা, আর যদি কারো ডিম প্রয়োজন হয় তাদের ক্ষেত্রে কি হবে?
আর ডিম প্রয়োজন হলে ডিম ইনশাল্লাহ হয়ে যাবে, ডিম খাওয়ার জন্য হোক আর বাচ্চার জন্য হোক, যেরকম ডিম বলবে সব ডিম মানে হয়ে যাবে আমার কাছে অ্যাভেলেবেল সবসময়ের জন্য।
আচ্ছা, হয়ে যাবে। আচ্ছা, আর একটা কথা বলি, সারাদিন এখন মানে প্রতিদিন প্রতিদিন প্রায় কটা করে ডিম দিচ্ছে?
এখন আমি ডিম পাচ্ছি একশোর উপরে, একশোর উপরে।
একশোর উপরে ডিম পাচ্ছ, মানে আস্তে সবে তো ডিম পাড়া স্টার্ট করেছে, এবার আস্তে আস্তে অন্তত সারাদিনে দেড়শোটা পাবে, মানে একদিনে দেড়শো ডিম পাবে তুমি, আশা পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, সবে স্টার্ট করেছে, হ্যাঁ আশা করা যাচ্ছে ওটা ইনশাল্লাহ পেয়ে যাবো। হুম,
তো আমি কিন্তু আমি তোমাদের হাঁসগুলো দেখিয়ে দেবো, তার সাথে কিন্তু তোমরা একটু আইডিয়া পেলে হাঁসের ফার্ম কি থেকে শুরু করেছে, ছোট থেকে শুরু করেছে, এবং কি তোমার যে জায়গাটা আমি একটা বলেছি অ্যাপ্রক্স একটা জায়গাটা কত বিঘে আছে, এই জায়গাটার মধ্যে কত কত বিঘে জায়গা আছে?
এটা দেড় বিঘা আছে।
দেড় বিঘা আছে।
হ্যাঁ
এই দেড় বিঘের মধ্যে তুমি দুশো পিস হাঁস রেখে দুশো দুশো কুড়ি পিস হাঁস, ম্যাক্সিমাম কত হাঁস থাকবে?
হ্যাঁ, এখানে হাজারখানেক করা যাবে, এক হাজার করা যাবে।
হাজার প্রথমে কি এই বিজনেসটা তুমি কি বুঝছো যে এই বিজনেসটা করলে কি হয়, বা প্রফিট বেড হবে, প্রফিট হবে বা লস হবে, কিছু বুঝতে পারছো কি?
হ্যাঁ, না এটা না এখন লস লাভ বলতে এখন সেরকম কিছু বুঝতে পারিনি, প্রথমে স্টার্ট করলাম, এবার দেখা যাক কি হয়।
হুম হুম তবে ডিমের যে মানে অ্যাকচুয়ালি দেখো একটা হাঁস ডিম পাড়তে টাইম নেয় ম্যাক্সিমাম পাঁচ মাস, তাই তো?
হ্যাঁ,
পাঁচ থেকে ছ মাস। কিন্তু তাসুম ভাইয়ের কপালটা এত ভালো, হাঁস অলরেডি চার মাসে ডিম পাড়া স্টার্টিং করে দিয়েছিল।
চার মাস কুড়ি দিনের থেকে
এবং কি এইটা হওয়ার কারণ, মেন কারণ আমি তোমাদেরকে বলি, এইটা কিন্তু হাঁসের খাওয়াটা, যে খাওয়াটা দেওয়া হচ্ছে এবং কি ওষুধের একটা ট্রিটমেন্ট থাকে, সেই ট্রিটমেন্টের কারণে কিন্তু এক মাস আগে থেকে হাঁস ডিম পাড়া স্টার্ট করেছে। প্রথমে ক পিস ডিম দিয়েছিল হাঁস?
প্রথমে এক পিস, ফার্স্ট টাইম এক পিস,
এক পিস। ফার্স্ট টাইম এক পিস ডিম দিয়েছে। তো আমাকে ফোন করেছিল, আমির ভাই একটা ডিম দিয়েছে, আমার ভালো লাগছে না। দাদা তুমি ওয়েট করো, অলরেডি হাঁসের বয়স তো এখন মানে যে প্রাপ্ত বয়সটা হয় সে বয়সটা হয় না, এখন হাঁসের বয়স আছে চার মাস, তোমার পাঁচ মাস হতে দাও। অলরেডি হাঁস কিন্তু আস্তে আস্তে পাঁচ মাসের ঝাড়ে যখন যাচ্ছে তখন কিন্তু হাঁস আস্তে আস্তে ডিমের সংখ্যাটা বাড়ছে আস্তে আস্তে।
ডিমের সংখ্যা বাড়ছে। হুম হুম হুম,
তো এখন একশো একশো দুটো তিনটে এরকম ডেলি বাড়ছে, একটা দুটো করে। তো আর একটা মাসের মধ্যে কিন্তু সারাদিনে দেড়শোটা হাঁস আশা করা যাচ্ছে।
দেড়শো একশো ষাটটা আশা করা যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ,
এখন কিন্তু হাঁস প্রায় যতগুলো হাঁস আছে সব হাঁস কিন্তু ফার্মের মধ্যে তোলার কাজ চলবে। এখন কি অলরেডি আমাদের হাঁসের জন্য, মানে তাজমুল ভাই হাঁসের জন্য কিন্তু খাবার রেডি করেছে। আমি খাবারটা দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। এর মধ্যে আছে কি কি দাদা?
আছে গুঁড়ো আছে, ম্যাচ আছে, আর গমের ভুসি আছে, আরও দু এক রকম আইটেম থাকে, তা এখন নেই, দেওয়া হয়নি, দেওয়া হবে ফের।
হ্যাঁ, আচ্ছা, হুম, এখন নেই। হ্যাঁ, অ্যাকচুয়ালি দেখো এখন তো ডিম অলরেডি পারছে, তো চেষ্টা করে একদিনে এই খাওয়ানো বা এক এক বস্তা গমের ভুসি আনলো, সেইটা শেষ হওয়ার পরে আরেকটু উন্নতি খাবার আনার পরে যাতে ডিমের কোয়ান্টিটিটা যেন বাড়ে সেই চিন্তাভাবনা করে হাঁসের খাবার কিন্তু ভালো দেওয়ার চেষ্টা করে। তো তাজমুল ভাইয়ের যেটা চিন্তাভাবনা আছে, এখানে একটা বুডার কিনে হ্যাচিং করে বাচ্চা তৈরি করবে। বাচ্চা তৈরি করার পরে সেই বাচ্চাগুলো কিন্তু বিক্রি হবে। এবং কি আমার অনেক ভিউয়ার্স, অনেক সাবস্ক্রাইবার একদম পিওর দেশি খাকি ক্যাম্বেল যে হাঁসের ডিম, অনেকের স্বপ্ন থাকে যে ওই ডিম আমি বিশটা হোক তিরিশটা হোক বা পঞ্চাশটা আমার বাড়িতে রাখবো, আমার নিজে খাবো, এবং কি অনেকের বাচ্চারও প্রয়োজন হয়, সেটা কিন্তু তাজমুল ভাইয়ের সাথে তোমরা যোগাযোগ করতে পারো। তাজমুল ভাইয়ের নাম্বারটা কিন্তু আমার ডিসপ্লের উপর শো হচ্ছে, এবং কি তাজমুল ভাই তোমার নাম্বারটা একবার তুমি বলে দাও।
আমার নাম্বার হচ্ছে nine six four seven nine five one eight nine seven.
হুম এই নাম্বারে তোমরা যোগাযোগ করো, তাজমুলের সাথে ফোন করো। তোমাদের যদি ডিমের জন্য রিকোয়েস্ট থাকে যে তাজমুল আমার একশো পিস ডিম লাগবে, দেখো যদি কলকাতার মধ্যে হয়ে থাকো তাহলে তোমাকে এসে কিন্তু ডিম নিতে হবে। যখন তুমি একশো পিসের ওপরে ডিম নিচ্ছ তখন চেষ্টা করবে তাজমুল ভাই তোমার মানে লোকেশানে গিয়ে না হোক শিয়ালদা স্টেশনে তোমার ডিমগুলো পৌঁছে দেওয়ার জন্য। এবং কি যে দেশি হাঁসের ডিম কতটা টেস্টফুল যারা খায় তারাই জানে কতটা টেস্ট হয়।
হুম হুম একদম
এবং কি টাকা থাকলেও যে এই ডিম পাবে এমন কিন্তু নয়। অ্যাকচুয়ালি পোলট্রি ডিমের মধ্যে যে প্রোটিনটা থাকে না হাঁসের ডিমের, তার হাজার গুণ প্রোটিনটা হাঁসের ডিমের মধ্যে থাকে।
বেশি থাকে। হ্যাঁ
এবং কি হাঁসের ডিম ডক্টরও রিকোয়েস্ট করে যে হাঁসের ডিম যদি পাওয়া যায় খাওয়ার জন্য। আজকাল তো মার্কেটে ডুপ্লিকেটে ছেয়ে গেছে, তো এই জন্য অনেক সাবধান। এবং কি যদি চাইলে যে ফার্মে এসেও ভিজিট করতে পারো সেটাও করতে পারো।
হ্যাঁ হ্যাঁ।
তো এখন কিন্তু আমাদের যেটাই কাজ সেটাও কিছু হাঁসগুলো কিন্তু আমরা কভার করে রেখেছি। এখানে কিন্তু পুকুরের মধ্যে প্রত্যেক হাঁসটা আছে। এখন কিন্তু এই গেটটা খোলা হবে, খোলার পরে কিন্তু যতগুলো হাঁস আছে সব কিন্তু দলে দলে আসতে শুরু করবে। হাঁসগুলো পুকুর থেকে তোলার কাজ, মানে এখন অলরেডি তাজমুল ভাই গিয়েছে আমাদের ওই সাইডে, পুকুরে একদম ওই কোণে চলে গেছে।
এ রাকিবুল ডাক, এ ডাক,
ওখান থেকে হাঁসগুলো ডাকবে, যেটা হচ্ছে ভাই ডাকা শুরু করেছে আয় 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 ডাকলে কিন্তু হাঁসগুলো আসা শুরু হবে। আর এখানে কিন্তু অলরেডি দৌড়ের জন্য রেডি আছে, যে হাঁসগুলো আসবে দৌড়টা খুলে দেবে, জেদার সাইডে সেদার চলে যাবে। যে ওখানে কিছু গামলার মধ্যে হাঁসের জন্য খাবার রেখেছে, সেই খাবারগুলো খাওয়ার জন্য যাবে।
এ জোরে ডাক, জোরে ডাক, এ তোমরা হটে যাও, তোমরা হটে যাও, হটে যাও,
তারপরে হাঁসগুলো ফার্মের মধ্যে দিবে। এবং কি ফার্মটা কেমনভাবে তৈরি করেছে সেটাও দেখানোর চেষ্টা করব। আর সব কিন্তু দলে দলে হাঁসগুলো আসতে শুরু করেছে, দলে দলে প্রত্যেক হাঁসটা ওই সাইডে কিন্তু তাজমুল ভাই গিয়ে কিছু ঢিল মারলো পুকুরের মধ্যে, আর আস্তে আস্তে কিন্তু প্রত্যেক হাঁসটা কিন্তু আসা শুরু করছে।
এ ডাক না,
এক জায়গায় কাঠটা হবে, আমি বললাম দাদা এক জায়গায় কাঠটা করো, কাঠটা করার পরে কিন্তু একটা ভিডিও করব, খুব ভালো লাগবে আশা করছি তোমাদের দেখতে। দেখো প্রত্যেক হাঁসটা কিন্তু চলে এসছে, আর কিছু বাকি আর বিশ তিরিশ পঞ্চাশটার মতো হাঁস কিন্তু আর পুকুরের মধ্যে আছে। দেখো দলে দলে কিন্তু হাঁসগুলো যাচ্ছে, দলে দলে। <laughs> বেস্ট, খুব ভালো লাগলো। হাঁস আসা কিন্তু কমপ্লিট, আর দশ বিশটার মতন হাঁস পুকুরের মধ্যে আছে।
এই দা আটা কিনা, আটা কিনা
তো এই আছে তাজমুল ভাইয়ের হাঁস, আর দশ বিশটা ওর মধ্যে আছে। তো আশা করছি ভিডিও তোমাদের অনেক ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে কি করতে হবে, লাইক শেয়ার কমেন্ট, এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে।
কি তুলবো কেন?
তো এখন যাব তাজমুল ভাইয়ের হচ্ছে হাঁসের যে ফার্মটা আছে ফার্মের মধ্যে। প্রত্যেক হাঁসটা কিন্তু খাওয়া হয়ে গেল এবং কিন্তু ফার্মের মধ্যে ঢোকার চেষ্টা করছে, এবং কি হেভি সিস্টেমে কিন্তু ফার্মটা তৈরি করেছে। হাঁসগুলো দেখো একই সারি সারি দিয়ে, মানে একটা সারি দিয়ে কিন্তু হাঁসগুলো একসাথে উঠছে।
চলো এখন যাব হাঁসের ফার্মে। তো এই ফার্মে মানে হাঁসটা যেটা ঘর আছে সেই ঘরটার মধ্যে কিন্তু আমরা এসেছি। তার জন্য দুই একটা কথা তোমাকে জিজ্ঞাসা করব, ঘরটার জন্য ইনভেস্ট কত হয়েছিল?
এই ঘরটা আর এই বাউন্ডারি ঘিরতে আমার প্রায় ষাট সত্তর হাজার টাকা খরচা হয়েছিল।
ষাট সত্তর। আর হাঁস কিনেছিলে?
হুম। হাঁস আমি একদিনের জিরো বাচ্চা নিয়েছিলাম, একদিনের বাচ্চা আমার নিয়েছিল পঞ্চাশ টাকা করে পিস নিয়েছিল আমাকে।
হ্যাঁ, পঞ্চাশ টাকা পিস নিয়েছিল। তো একদিনে বাচ্চা নিয়েছিল পঞ্চাশ টাকা পিস। আর হাঁসটা আর ঘরটা মিলে টোটাল কত টাকা ইনভেস্ট করেছিলে?
টোটাল ষাট আশি হাজার টাকার মতো খরচা হয়েছিল বাচ্চা আর হ্যাঁ টোটাল ঘরের খরচা টরচা মিলে আশি হাজার টাকা, আশি নব্বই টাকা।
আচ্ছা, আশি হাজার। এবার প্রতিদিন হাঁস খেয়েছে কত টাকা?
দেখো পার ডে একটা করে হাঁস খেয়েছে বলতে খাওয়ার উপরে সম্পূর্ণ নির্ভর করে, যে যেরকম হ্যাঁ যে যেরকম খাওয়া দেবে তার উপরে একটা ইনভেস্ট করে।
জি, কি খাওয়াচ্ছ তুমি? আচ্ছা আচ্ছা,
তা আমি যা খা খাইয়েছিলাম আমার একটা পার ডে একটা করে হাঁস খেয়েছিল সাড়ে তিন থেকে চার টাকা একটা করে হাঁস পার ডে খাওয়া।
চার টাকা। এবং কি যে হাঁসের ফার্ম করলাম, হাঁসটাকে ঘর তৈরি করলাম হাঁসটাকে রাখার জন্য, এবং কি যত দিন যাবে হাঁস আস্তে আস্তে কিন্তু খাওয়াটা বাড়বে এবং কি তার কস্টিং খরচাটাও বাড়বে।
না না হাঁস ডিম পাড়া শুরু করলে খাওয়া বাড়ে না, আরও কমে যায় বই বাড়ে না
সেই হ্যাঁ হ্যাঁ খাবার বাড়ে না। হ্যাঁ আচ্ছা, মানে প্রথমে যে হাঁসটা পালন করতে গিয়ে যে চারটে মাস একটু তোমাকে ট্যাকেল করতে হবে, চার মাস পরে কিন্তু তোমার আর ব্যাকগ্রাউন্ডে চিন্তা করতে হবে না, যেটা তাজমুল ভাই পেয়েছে।
একটু। হ্যাঁ একটু ট্রাভেল
আর সকালবেলা যে একশো আর কিছু বেশি ডিম কালেকশান করেছে, সকাল টাইমে কিছু নিয়ে চলে গেছে বাড়িতে, আর কিছু আছে দাস দাদা কিছু ডিম এখানে রেখেছে। দেখো এখানে প্রায় কটা আছে,
এখানে পঁয়ষট্টি ষাট মতন হয়েছে।
হ্যাঁ, আর কিছু নিয়ে চলে গেছে। আমি বললাম দাদা তুমি রাখো, খুব মানে যতগুলো ডিম ছিল সব ডিম কিন্তু নিয়ে চলে যাচ্ছিলো। তো একদম হেভি সাইজে হাঁসের ডিম, দেশি হাঁসের ডিম যে সাইজটা হয় সেই সাইজের ডিম আছে।
ডিমের সাইজ বেশ বড় আছে।
হাফ ডিম কিন্তু ফার্মে রেখেছে। আর যদি আমি ফোন না করতাম তখন কিন্তু যতগুলো ডিম আছে সব বাড়ি নিয়ে চলে যেত। তো ফোন করার কারণে হাফ ডিম রেখেছে, হাফ ডিম নিয়ে চলে গেছে। আর ভিডিওটা তোমরা দেখছো, আর এখানে দেখছো এটা আছে ম্যাজ আছে, হ্যাঁ ম্যাজ আছে।
একটা ফিট আছে, ফিট ম্যাচ।
আর এখানে আছে গম্ভুসি, এখানে আছে গম্ভুসি।
হুম
আর এই জায়গাটা কি গুঁড়ো, মানে ধান, একদম ধান ধানের গুঁড়োটা গুঁড়ো।
গুঁড়ো গুঁড়ো ধানের গুঁড়ো যেটা বলে।
তো এটা এখন ফিটিং দিচ্ছে হাঁসের ক্ষেত্রে, অনেক ক্ষেত্রে অনেক কিছু আনা হয়।
হ্যাঁ হ্যাঁ এখন দু দুটো আইটেম কম আছে, ওটা আমি আনবো কাল পরশুর মধ্যে।
তো সে হ্যাঁ কাল পরশুর মধ্যে শেষ হয়ে গেছে। হাঁস খুব ভালো ডিম পাড়ার জন্য ক্যালসিয়াম এবং কি এর সাথে মাল্টিভিটামিন পাম্পস করা আছে, এটা হচ্ছে অস্টোভেট, এবং কি আমরা খাওয়াতাম পাখির ক্ষেত্রে। এটা খাওয়ালে কি হয় যে ডিমের সাইজটা বড় হয় এবং কি ডিমটা খুব বেশি পাড়ার চেষ্টা করে। তো আজকে ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও, সেটা প্রথমে বলেছি। তার তুমি আর কিছু বলবে?
না আমার আর সেরকম কিছু বলার নেই।
কিছু বলার নেই। তো ভিডিওটা শেষ করো, ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। নেক্সট কোন টপিকের ভিডিও দেখতে চাইছো সেটাও কমেন্ট করে জানিয়ে দিও। তো গাইজ আজকে ভিডিও এখানে শেষ করবো, ততক্ষণের জন্য জয় হিন্দ, বন্দে মাতরম।